বিগত আওয়ামী লীগ সরকার যেসব কারণে প্রচন্ড সমালোচিত ছিল, তাদের মধ্যে উপরের সারিতেই থাকবে টাকা পাচার। শেখ হাসিনার আস্থাভাজন মন্ত্রী, এমপি, অলিগার্ক এবং আমলারা লাখো কোটি টাকা বিদেশে পাচার করেছেন। দেশের অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার এই কাজে শুরুর দিকে আছেন সালমান এফ রহমান ও তার ছেলে সায়ান এফ রহমান। রপ্তানির নামে কোটি কোটি ডলার পাচার করেছে এই পিতা পুত্র। তবে ঠিক কিভাবে এরকম চক্রান্ত করেছে দরবেশ ও তার ছেলে, সেসব কিছু বিস্তারিত থাকছে আজকের এক্সক্লুসিভ আয়োজনে।
ধীরে ধীরে বের হয়ে আসছে সালমান এফ রহমান ও তার পরিবারের একের পর এক কুকীর্তি। শুভ্র দাড়ি ও সাদা পাঞ্জাবির আড়ালে সালমান এফ রহমান যে কত বড় ঘৃণ্য এক ব্যক্তি, যে ব্যাপারে ইতিমধ্যেই জেনে গিয়েছে দেশের মানুষ। এক্ষেত্রে সালমানের ছেলে সায়ানও কম যায় না। বাংলাদেশে পিতার কোম্পানি থেকে যুক্তরাজ্যে পুত্রের কোম্পানিতে টাকা পাচার অভিনব চক্রান্ত করত বাবা ছেলে মিলে। যুগান্তর পত্রিকায় সাম্প্রতিক এক প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য, যেখানে বলা হয়েছে দেশ থেকে বেক্সিমকো গ্রুপটির যে কোম্পানির পণ্য রপ্তানি করা হতো এর মালিক সালমান এফ রহমান। অন্যদিকে যুক্তরাজ্যের যে কোম্পানিতে পণ্য রপ্তানি করা হতো তার মালিক সালমান এফ রহমানের ছেলে আহমেদ সায়ান ফজলুর রহমান। অর্থাৎ বাংলাদেশে পিতার মালিকানাধীন কোম্পানিতে উৎপাদিত পণ্য লন্ডনের ছেলের মালিকানাধীন কোম্পানিতে রপ্তানি করা হয়েছে। এ প্রক্রিয়ায় যেসব পণ্য রপ্তানি হয়েছে বেশিরভাগ ক্ষেত্রেই সেগুলোর মূল্য দেশে আসেনি। এভাবে পাচারের ক্ষেত্রে অর্থের পরিমাণ প্রাথমিকভাবে শনাক্ত হয়েছে প্রায় ৮ কোটি ডলার। গ্রুপটি এভাবে টেক্সটাইল সামগ্রী ও ফার্মা সামগ্রী রপ্তানির মাধ্যমেই বেশিরভাগ অর্থ পাচার করেছে। এভাবে রপ্তানি আয় দেশে না আনার পরিমাণ কয়েক হাজার কোটি টাকা ছাড়িয়ে যাওয়ার আশঙ্কা আছে, জানিয়ে তদন্ত চলছে। প্রাথমিকভাবে যা শনাক্ত হয়েছে এর পরিমাণই প্রায় হাজার কোটি টাকা। জনতা ব্যাংকের মাধ্যমে গ্রুপটি মোটা অঙ্কের অর্থ পাচার করেছে। এছাড়া AB bank, National Bank, Sonali bank থেকেও অর্থ পাচার করা হয়েছে। প্রচলিত আইন অনুযায়ী কোনো ব্যক্তির যদি দ্বৈত নাগরিকত্ব থাকে তাহলে বিদেশে কোনো সম্পদ থাকলে সে তথ্য আয়কর রিটার্নে দেখাতে হয়, আর দেশে যে সম্পদ থাকবে সেগুলোর তথ্য তো রিটার্নে দেখাতেই হবে। বেক্সিমকো গ্রুপের সালমান এফ রহমান এবং তার ছেলে আহমেদ শায়ান ফজলুর রহমান আয়কর রিটার্নে লন্ডনে কোম্পানি থাকার কোনো তথ্য উল্লেখ করেন। বিদেশে নিজের স্বার্থ সংশ্লিষ্ট কোম্পানিতে পণ্য রপ্তানি করলে সে তথ্য সংশ্লিষ্ট ব্যাংকে জানাতে হবে, কিন্তু ব্যাংককে এসব তথ্য জানানো হয়নি বলে জানতে পেরেছে তদন্তকারী সংস্থাগুলো। তথ্য গোপন করে এভাবে পণ্য রপ্তানি ও পণ্য মূল্য দেশে না আনা দুটোই মানি লন্ডারিং প্রতিরোধ আইনে অপরাধ। যুগান্তর পত্রিকার প্রতিবেদনে আরো বলা হয়, রপ্তানি ও আমদানির নামে 255 কোটি ডলার এখন পর্যন্ত দেশে আসেনি বলে প্রাথমিকভাবে শনাক্ত হয়েছে। টাকা বা পণ্য কোনোটাই দেশে আসেনি। মেয়াদ শেষে অতিরিক্ত সময়ের পরও এসব অর্থ দেশে আনা হয়নি। এসবের সঙ্গে জড়িত ৪৫ জন উদ্যোক্তাকে শনাক্ত করা হয়েছে। রপ্তানি আয় দেশে আনেননি এমন প্রতিষ্ঠানগুলোর তালিকা কেন্দ্রীয় ব্যাংক থেকে সিআইডি কে দেওয়া হয়েছে। ওই তালিকা ধরে সিআইডি ইতিমধ্যে কাজ শুরু করেছে। নতুন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর কেন্দ্রীয় ব্যাংক বকেয়া রপ্তানি আয়ের সমুদয় তথ্য উপাত্ত একত্রিত করে একটি প্রতিবেদন তৈরি করেছে। ওই প্রতিবেদনের আলোকে প্রথমে ব্যাংকগুলোকে বলা হচ্ছে হালনাগাদ যেসব রপ্তানি আয় মেয়াদ উত্তীর্ণ হয়েছে সেগুলো দেশে আনার জন্য উদ্যোক্তার উপর চাপ তৈরি করতে। এ বার্তা পেয়ে ব্যাংকগুলো এখন সংশ্লিষ্ট উদ্যোক্তাদের বকেয়া রপ্তানি আয় দেশে ফিরিয়ে আনার জন্য চাপ দিচ্ছে। বকেয়া রপ্তানি আয় দেশে না আনলে নতুন এলসি খোলা কঠিন হবে এমন বার্তাও দেওয়া হচ্ছে। যারা রপ্তানি আয় দেশে আনেননি ফোর্স লোন তৈরি করে তাদের দায় শোধ করা হয়েছে। তারা দেশে অন্য যেসব ব্যবসা করেছে সেগুলোর খোঁজ খবর নেওয়া হচ্ছে। তাদের উপর ঋণ শোধ করার চাপ দেওয়া হবে। যারা রপ্তানি আয় দেশে না এনে এখন পালিয়ে আছেন তাদের আইনের আওতায় আনতে কেন্দ্রীয় ব্যাংক, বাংলাদেশ আর্থিক গোয়েন্দা ইউনিট ও সিআইডি কাজ করছে। তাদের ধরতে ইন্টারপোলের সহায়তাও নেওয়া হবে। এদিকে পাচার করা টাকা ফেরত আনতে বিভিন্ন ব্যবস্থা নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার।